চলে যাচ্ছে স্কুলে। আজকে ওয়েদারটা খুব একটা ভালো না। ছাতা নিবা নাকি আব্বু?
না।
তাহলে অটোতে চলে যাও। হ্যাঁ, যদি দেখো বৃষ্টি আসছে তাহলে অটোতে যাও। লিফট টান দাও। পানি নিছো?
হ্যাঁ।
তাহলে ফিয়ামানিল্লাহ। নিচ দিয়ে চলে যাও, লিফট চলে গেছে অলরেডি, আবার আসতে দেরি হবে। সিঁড়ি দিয়ে যাও। কয়টা বাজে? ফিয়ামানিল্লাহ বাবা। মাহিন যাচ্ছে স্কুলে। মিশনকে ভিডিও করা হয়েছে আর মাহিনকে করা হবে না তাই কি হয়? মাহিন তো আমার সেই আদরের বেবি, দেখে বম পুষে দেখ এরকম ঘেমে একাকার হয়ে যাচ্ছ বাসার সামনেই। আর তাহলে স্কুলে যায় তুমি কি স্কুলে দুষ্টামি করবা না? কিন্তু তুমি স্কুলে বেশি দুষ্টামি করো, বেশি ঘামো। আর অটোতে যাবা। অটো কোন দিকে উঠতে বলছি? আমি আঙ্কেলের অফিসের সামনে থেকে ডান দিকে অটোতে উঠবা না তুমি কিন্তু।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সাবধানে থেকো।
বাইরে গেটের বাইরে যাওয়া মাত্র আম্মু সব কথা ভুলে যাও। আমি কিন্তু এই যে বারান্দা থেকে দেখবো যে তুমি অটোর কোন পাশে উঠছো। দাঁড়াও, অটোর বাম পাশে উঠবা,
আল্লাহ হাফেজ। ওকে বাবা,
বাম পাশে নামবা।
টেনশন করবা
অবশ্যই আমি তোমাকে নিয়ে টেনশন করি।
করো না।
ফিয়ামানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নিচে চলে যাবো, আটতলা চলে গেছে আবার। ওটাকে আটতলা থেকে নামবে এখন?
সময় আসলে কি করবো,
সময় আছে। আচ্ছা তাহলে থাক, তাহলে থাক, দাঁড়া দাও, ঘেমে গেছো, ইয়েতে যাও না। দেখো আসে নাকি।
আরো উপরে যাবে।
লিফটটা আটকায় রাখে, এই তো একটা জ্বালা।
নয়তলায় যাচ্ছে, 10তলায়।
নয়তলায় যাচ্ছে আবার।
এই
দাঁড়াও থাক, আমার ইয়ার দরকার নেই, ওয়েট করো একটু। সব বই নিছো?
হ্যাঁ
পরীক্ষা কি তোমারও 11 তারিখ থেকে?
হ্যাঁ,
11 তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত?
এক সপ্তাহ
গ্যাপ নাই?
না,
এবার গ্যাপ দেয় নাই? এবার তো মাহিনের অবস্থা এবার কাহিল হয়ে যাবে।
শুক্রবার বাদে নাই।
সব প্রিপারেশন ঠিক আছে?
হ্যাঁ,
কোন কোন সাবজেক্ট বাদ আছে এখনো?
বাংলা।
তোমার এই বাংলা প্রত্যেকটা সময় শুধু জ্বালাতন করে, কি ব্যাপার বুঝতেছি না। ওকে, ফিয়ামানিল্লাহ বাবা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ। আজকে সকাল থেকেই মনে হচ্ছিল রোদ উঠবে না উঠবে না, এরকম একটা ভাব চক্কর ছিল। এর জন্য ওয়াশিং মেশিনে কাপড় দিছিলাম না, বাট এখন দেখি যে মেশিন ভর্তি কাপড়, আবার একটু রোদও উঠে যাচ্ছে। এর জন্য ওয়াশিং মেশিনে কাপড় আবার দিয়ে দিলাম অলরেডি। তো দেখা যাক, অনেক কাপড় জমা হয়ে আছে, কাপড় জমা হলে না ভালো লাগে না, কেমন যেন লাগে। আর আমিও বিসমিল্লাহ বলে বাসার কাজ শুরু করে দিই। বাসার কাজ কিচ্ছু হয় নাই এখনও। সকালবেলা ছেলেরা যাওয়ার পর একটু শুয়েছিলাম, মাথায় এত ধরা ধরছিল তা বলার মতো না। ফিল্টারেও পানি নাই, জগ টক সব খালি হয়ে আছে। খালা এসছে, খালা বিশাল পেঁয়াজ কাটাকাটি করতেছে।
কারণ খালা যাবে একটু দেশের বাড়িতে, একদিন আসবে না তো, এই কারণে রান্নাটা একটু হলেও বেশি করে দেওয়া যাবে বলতেছে। বারান্দার কি বাজে অবস্থা হয়ে আছে, খেয়ালই করিনি। এখানেও গেঞ্জি টেঞ্জি সব রয়ে গেছে, কি বলবো, বাচ্চারা বড় হলে আর একটা জ্বালা। এই যে রুম টুম একদম যা তা অবস্থা। 10:30 বাজে, কাজ করতে করতে দেখা যাবে যে আবার বাচ্চারা চলে আসছে বাসায়। আর এত কাপড় চোপড় যে আমি কোথায় দিব সেটাই চিন্তা করতেছি, মানে ভেবে পাচ্ছি না। রান্না বান্নার প্রস্তুতি চলতেছে, হলো চিকেন আর রুই মাছ ভুনা, আর মিশনের জন্য চিংড়ি মাছ। তেল ঢালতে হবে মনে হয় খালা, ডালি খালা দিয়ে দিচ্ছে আদা হয়েছে। আমার খালারা বিক্রমপুরের মানুষ তো, মশলা বেশি খায়। হতো না খালা, আর একটু কমায় দাও। হ্যাঁ হয়েছে,
না তো
সব অল্প অল্প করে দাও। হলুদের গুঁড়া। খালা যাবে বেড়াতে, খালার বাসায়ও আজকে কাজ আছে। কাপড় চোপড় ধোয়া আছে নাকি খালা? না এখন আর ধোবা কখনো, শুকাইবো কখন। একটা জিরার ফাঁকি আর মরিচের গুঁড়া জাস্ট এক চামচ দাও কালারের জন্য। কালার কম, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এনাফ। কালারের কোনো দরকার নাই আমার।
উপরে দেন না, মাছে দিন।
আচ্ছা বের করে দিব না তোমাকে, এখন তো জোরে দিয়ে দাও খালা। হ্যাঁ তারপরে তুমি পানি দিলে। ওয়াশিং মেশিন সিগন্যাল দিচ্ছে, কাপড় হয়ে গেছে। যাক, তাও যে রোদ উঠছে এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, কারণ আজকে আমার চাদর আছে। যেদিন চাদর থাকে সেদিন চিন্তাটাও বেশি থাকে। এখানে হচ্ছে মুরগি কষানো হালকা করে, আর এখানে হবে মিশনের জন্য জাস্ট চিংড়ি মাছটা একটু ভুনা আলু দিয়ে। সে আলু ছাড়া চিংড়ি মাছ খেতেই পারে না, খেতেই পারে না। প্রতিটা বারান্দা একদম কাটায় কাটায় পরিপূর্ণ কাপড় দিয়ে, চারটা বারান্দায়, মানে কোনো বারান্দায় জায়গা নাই। বারান্দারও সেই একই অবস্থা। আর এটা গাছ দিয়ে কি অবস্থা, সরি গাছের মরা পাতা টাতা দিয়ে বারান্দাটা কি অবস্থা হয়ে থাকে, মনে হয় যে জাস্ট ঝাড়ু দেওয়া হয় না, অথচ দিনে কিন্তু দু তিনবার করে ঝাড়ু দেওয়া হয়। যতই ঝাড়ু দিই ততই ময়লাগুলো পড়ে। আর এই গাছটা তো এখন মোটামুটি আছে, বাট ও মনে হয় বাড়ার জায়গা পাচ্ছে না, না হলে আরও বাড়তো।
তো এই ঘরটা মোটামুটি গোছানো শেষ। আজকে আর বেশি ডিপ ক্লিনে যাবো না, ভাল লাগতেছে না, গরম গরম লাগতেছে। এখন কাপড়গুলো যে দিলাম এগুলো ঠিকঠাক মতো শুকালে তাহলে না হয় বাঁচি, আর না শুকালে তো আবার দৌড়াদৌড়ি করতে হবে। এখন ওই মিশনের রুমটা বাদ আছে, মাহিনের রুমটাও গোছানো মোটামুটি হয়ে গেছে। খুব যে সুন্দরভাবে হয়েছে তা না, তবে আজকে আর বেশি সুন্দর করতে যাব না, যা হয়েছে হয়েছে। এই বারান্দাটাও ভর্তি হয়ে গেছে, আর বাতাসও কেমন যেন বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসার সম্ভাবনা একদমই আবশ্যক। চিকেনে কি খালা ঝোল দিছো?
না।
গরম পানি দিবা, কারণ বড় মুরগি এখানে ঠান্ডা পানি দিলে ভাল লাগবে না। গরম মশলা গুঁড়োটা দিছিলা খালা?
হুম।
পাইছিলা কাছে? ও
আস্তাটাও দিছি, গুঁড়াটাও দিছি।
আচ্ছা, আর অনেক পরে। আর এখানে হচ্ছে হলো চিংড়ি মাছটা। আমার ছেলে এত বোকা, চিংড়ি মাছ ভুনা ভাল লাগে তার কাছে, আলু দেওয়া ভাল লাগে। কি করার, কিচ্ছু করার নেই। আজকে রান্না হচ্ছে এখানে চিকেন, আর এখানে রান্না হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না। চিকেনটা প্রায় হয়ে গেল, আর একটু জাল পড়বে। আর এখানে হলো রুই মাছটা ভুনা হবে। তাহলে আর একটা টানা বলো উঠে নেই, আর একটু টানা বলো উঠে নেই।
হুম।
তেল ঢালতে হবে খালা, ঢালছো?
মুরগি মুরগি।
হ্যাঁ।
হুম।
এটাতে হলো মাছ ভুনা। লবণ ঠিক আছে খালা?
আমার কাছে তো ঠিক আছে।
আচ্ছা, তোমার কাছে ঠিক থাকলে হবে। মুরগিটা খালা এটা দিয়ে এটাতে দাও, কারণ এটাতে দেরি হয় খালা। তাই লেবু আনলে লেবু খাওয়ার কথা মনে থাকে না, এর জন্য দুদিন হলো খালি লেবুর শরবত বানায় ফেলি, যাতে শেষ হয়ে যায় তাড়াতাড়ি। ঝামেলা, কিচ্ছু খাওয়ার কথা মনে থাকে না, সব নষ্ট হয়ে যায় তখন মনে হয়। লেবু তো ভাত দিয়ে খাওয়ার কথা খেয়ালই থাকে না। এদিকে হচ্ছে হলো রুই মাছ ফ্রাই, ফ্রাই করে ভুনা করা হবে। আর এদিকে হচ্ছে মাছ ভুনার পেঁয়াজ ভুনা। মাছ এটা একসাথে দিয়ে দাও খালা, আল্লাহ ভরসা। হয়ে গেছে না, সেটা লাগবে, ঢাকনা দিয়ে দাও। মাছটা এত ভালো ছিল, মজ্জেমকে যা thank you বলতে হবে, মাছটা খুব ভালো দিছিল মাশাআল্লাহ, মনে হয় যে একদম টাটকা মাছ ছিল। আর এটা হলো মাছ ভুনা। মরিচ গুঁড়া পাইছো একটু?
হুম। নিচে নামাইলাম না খাইব।
ও আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা। আর এটা হলো হতে থাকুক, একটু সময় লাগবে।
আর মারো।
না না না, হয়ে গেছে। এখানে মাছ ফ্রাই হয়ে গেছে। খালা এখন মশলাতে দিয়ে দিবে।
একদম ঢেলে দাও খালা, ঢেলে দিলেও হয়ে যাবে। লেগে গেছে,
হুম।
সমস্যা নেই, এখন ঢেলে দাও।
ভাঙ্গিস না।
তোমার হাত দিয়ে কড়াইটা ঝাঁকি দাও একদম দিকে, তাতে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমাদের রুই মাছ রান্না, বড় মাছ নাড়াচাড়া করে একটু ঝামেলাই হয়ে যায়। মাছ পছন্দ করি না করে না করে ভালোই রান্না করা হচ্ছে, খাওয়া হচ্ছে। মাছটা ভালো ছিল, কোনো মাছ যে তার কোনো মানে গন্ধ বাসনা ছিল না, গন্ধ বাসনা থাকলে যন্ত্রণা হয়ে যায়।
ছুটতে যাবো গা গরম পাইলে।
তাহলে আর এই যে বাইরে একটু একটু রোদ খুলে দেই খালা, আরে অবস্থা মনে হয় ধাপ করে মুখে এসে তাপ লাগে। একটু ধুয়ে দাও, ওটা একটু ধুয়ে দাও।
হ্যাঁ,
তো এখানে হয়ে গেল রুই মাছ ভুনা। খালাটা মানে কাতল মাছ ছিল তাই না?
ওই কাতলা।
রুই কাতলা না, রুই মাছ আলাদা কাতল মাছ আলাদা।
হ্যাঁ, এই
খালা বলতেছে রুই কাতলা দুইটা মিলায় না, একটা কাতলই ছিল খালা মনে হয়।
এটা।
আমারও মনে হয়, আমার মনে নাই কোনটা বলে বিক্রি করছিল। মাছ ভুনাটাও অলমোস্ট ডান হয়ে গেছে। খালা চলে গেল এইমাত্র। খালা চলে যাওয়ার পরেও রান্নাঘরটাকে টিপটপ করে ক্লিন করার দায়িত্ব সবসময় কিন্তু আমাদের উপরেই থাকে, কারণ খালারা তো প্রচুর ব্যস্ত তাই না, তারা তো আর সব কিছু করে ওইভাবে যেতে পারে না। 100টা বাসায় কাজ করে, 100টা মানে ইয়া অর্থে বলতেছি যে মিনিমাম 5-7টা বাসায় কাজ করতেও অনেক সময় লেগে যায়, কিছু করার থাকে না। যাই হোক, বাটিগুলো হসপিটাল থেকে আসছে, সেগুলো আবার একটু ধুয়ে দিলাম। আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল। খালারও একটু ইয়া ছিল তো, সে দেশের বাড়িতে যাবে, তার একটু তাড়া আছে, জন্য আমিও তাড়াহুড়া করে তাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করলাম। কালকে হয়তো বা যদি যায় তাহলে আসবে না, এটা বলে গেল। কি করবো, কিচ্ছু করার নেই। আর এই ঝাঁকাটা না মানে ভরা থাকলে আমার কাছে কেমন যেন দম নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, ভালো লাগে না। মনে হয় খালি থাকলে একটু রিল্যাক্স থাকে। তো এই ঝাঁকাটা যতই আমি খালি করতে চাই ততই মানে সেটা আরও ভরে যায়, আরও ভরে যায়, এই অবস্থা। তবে আমার বাসায় দুপুরের মধ্যেই অলমোস্ট সব কাজ শেষ হয়ে যায়, পরে আর অতটা কাজ থাকে না, যতটা এই টাইমটুকু থাকে। একটু কষ্ট করে সব করে নিলে। আজকে ঘর আমাকে মুছতে হবে, কারণ খালা চলে গেছে। বললো যে আমি মুছে দিই, তা বললাম যে না, মন থেকে বললো না, ব্যস্ততা, তো ভাবলাম যে দরকার নেই, কাউকে বিরক্ত করে কাজ করতে আমার কাছে একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না।
তো যাই হোক, এই ইয়াটাতে না পানি জমে থাকে, পানি জমলে সেটা দেখতে আর খারাপ লাগে। যাক, জায়গাটা খালি হয়ে গেল। চার্জারটা এর মধ্যে থাকুক, বিকালবেলা লাগবে। মোটামুটি এখন আমি জাস্ট একটু আশেপাশে মুছে দিলে কাজ শেষ হয়ে যাবে। রান্না বান্না তো শেষই, জাস্ট ঘরটা মুছে দিব। সব কাজ করার পরে না ঘর না মুছলে কেমন জানি একটু ইয়া লাগে, মনে হয় কি করলাম না কি করলাম না, এরকম লাগে, মনের মধ্যে ভালো লাগে না। আর এই জিনিসটা এত অল্প দিন হলো কিনলাম, এত অল্প দিনে এই যে জং চলে আসছে, কি আর বলবো। পানির কাছে রডের জিনিস তো আসলে, আর খালারা তো বোঝে না, পানি ছিটায় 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 আরও দেখা যায় যে 12টা বাজায় ফেলে। একটু যে খেয়াল করা সেটা মানে বুঝতে চায় না, না বুঝুক, না বুঝলে আর কি করার, কিছু করার নেই। এই যে বেসিনগুলো, আর যেদিন একটু মাছ রান্না করা হয় সেদিন আমার কাছে একটু কেমন যেন আনে যে রান্নাঘরে বেশি লাগে, যে কোনো মাছই। আজকে তো আরও মাছ রান্না করা হয়েছে, আজকে আমার কাছে আরও বারবার কেমন যেন নাকের উপরে ইয়া লাগবে, অস্বস্তি লাগবে। এটা একটু শুকাতে দিব ভাবছি। এই যে এক একটার এক একটা মাজনি, খালারা বোঝে না, একটু শুকাতে দিলেই কিন্তু শুকায়া যায়। প্রতিদিন করে করে দেখায় ও যে এভাবে এভাবে এভাবে, কিন্তু কে শোনে কার কথা, কার কথা কেউ শুনতে চায় না। এ হলো অবস্থা। ছেলেরা এই সময় যখন স্কুলে থাকে না, বাসাটা এত নির্জন থাকে, মানে একদিক থেকে ভালো লাগে, একদিক থেকে আবার মনে হয় যে কেউ নাই কেউ নাই, এরকম অসহায় লাগে। মাসি দেখলেই মনে হয় মারি, মাসি দেখলেই মনে হয় মারি, একটা থাপ্পড় লাগুক আর না লাগুক, গায়ের মধ্যে ভাল লাগে না। তো যাই হোক, হয়ে গেছে কাজ মোটামুটি। ট্যাপগুলো একটু না মুছে দিলে না চকচক করে না। তো যাই হোক, মোটামুটি হয়ে গেল। যাই হোক, 12:30 বাজে নাই, আমি একটু বিরতিতে ভাবলাম যে একটু ডালিম খেয়ে নেই আর একটু রিল্যাক্স করে নিই, তারপরে না হয় ঘর বাড়িগুলো মুছবো। আর বাইরে কি সুন্দর যে রোদ উঠছে মাশাআল্লাহ, ক্যামেরায় আসতেছে না, খুব সুন্দর রোদ। এটা শেষ করে তারপরে যাব। কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরমে ঘেমে গেছো জানাবো, প্রচন্ড পরিমাণে গরম। এখন আব্বু ফ্রেশ হয়ে বাসায় নামাজ পড়ো নি, এই গরম ইয়াতে রোদের মধ্যে আর যাও না মসজিদে, এখন বাসায় পড়ো না, আগে ফ্রেশ হয় নাও।
বাসায় খুব
এত ঘেমে গেছো, তোমার আধা ঘন্টা লাগবে হলো ফ্রেশ হতে। পরীক্ষা কেমন দিছো?
ভালোই।
শেষ করতে পারছিলা টাইমিং এর মধ্যে?
হ্যাঁ,
অনেক লেখা ছিল তাই না? ওকে, পানি খাবা? একটু শরবত খাবা না পানি খাবা আব্বু?
শরবত।
এখন বাজে 5:30, এইমাত্র চা খাওয়া শেষ করলাম। আজকে আর চা বানানোর ভিডিও, চা খাওয়ার ভিডিও কোনো কিছুই ধারণ করি নাই। কেমন যেন মানে এত মানে উগ্র একটা গরম লাগতেছে তা বলার মতো না। সারাদিন একটু মেঘ মেঘ রোদ রোদ ছিল, মনে হয় ওয়েদারটা ইয়া করতে পারতেছে না, ব্যালেন্স করতে পারতেছে না। তো যাই হোক, এর জন্য এসির মধ্যে এসে বসলাম। এই তো যাই হোক, দু একটা কথা বলতে চাচ্ছিলাম আজকে ভিডিওতে। ফারহানা বিথির যে ভিডিওটা, ওদের তো বিশাল বড় পেজ, ওর হাজব্যান্ড যে রাত, ওনার প্লাস ফারহানা বিথি আমার অনেক জুনিয়র হবে। তো যাই হোক, ওনার চোখের নিচে দাগ দেখে তো মানে ফেসবুকে দেখলাম, পেজে দেখলাম যে একদম শত শত মানুষ, হাজার হাজার মানুষ আলোচনা সমালোচনা, কেউ কেউ আবার নিজের চোখের নিচে মানে কালি দিয়ে দাগ দিয়েও তাকে ট্রোল করতেছে। আসলে মানুষকে না মানে আমরা না হয় মানে মেয়েটার এই নেগেটিভ দিকটা বা এই যে তারা হাজব্যান্ড ওয়াইফ কী করছে এখনও ওইভাবে রিভিল করে নাই, ওইটার দিকে মানে না তাকায় আমার মনে হয় যে তাদের উঠে আসাটা, রাজকে দেখেই মনে হয় যে রাজ অসুস্থ, আমি সেটা বলবো না, সে যে ফিজিক্যালি ফিট না সেটা কিন্তু বোঝা যায় রাজকে দেখলেই। ওরকম একটা ছেলে তার বউকে যে মানে কি বলবো রানীর মতো রাখতে পারছে, এটাই কিন্তু মানে কয়জন ছেলে পারে, কয়জন ছেলে আমাদের সমাজে অনেক হাত পা আলা ছেলে বা দেখতে সুন্দর স্মার্ট একদম স্বাবলম্বী, তারপরে আবার কি বলে হ্যাঁ ইয়া দেহের অধিকারী, মানে সুস্থ একদম যাকে বলে, তারাও দেখা যায় তার ওয়াইফকে এই মানে রাত যে পর্যায়ে নিয়ে আসছে এখন পর্যন্ত এ পর্যন্ত আনতে পারে নাই। আবার বিথিও কিন্তু মানে ও যেখান থেকে উঠে আসছে, যে যে পরিবার থেকে উঠে আসছে, যে গ্রাম থেকে উঠে আসছে, সেখান থেকে এসে তার পেজটা ক্রিয়েট করে এত সুন্দর সুন্দর কি বলবো কন্টেন্ট ক্রিয়েট করে এই পর্যায় পর্যন্ত কয়জন মেয়ে আসতে পারে, তাই না? এটাকে আসলে সাধুবাদ জানানো ছাড়া আর কিছু না। আর চোখের নিচে দাগ, হাজব্যান্ড ওয়াইফ মারামারি করছে নাকি ধরাধরি করছে, ওরকম কত হাজার হাজার দাগ মানুষের মনে থাকে যেটা আসলে আমরা দেখতে পারি না, বা অন্য কোথাও থাকে সেটা আমি দেখতে পারি না, কিন্তু আমরা একটু চোখের নিচে একটু দাগ দেখছি, মনে হচ্ছে যে আল্লাহ না জানি মনে হয় কি হয়ে গেছে বা কি হতে পারে। জীবনে চলতে গেলে ফিরতে গেলে অনেক সময় অনেক কিছুই হয়, সেগুলো আসলে সমালোচনার দৃষ্টিতে দেখতে হয় না, দোয়া করতে হয়। আর ফেসবুক আর এমন একটা জায়গা বা পেজ এমন একটা জায়গা, মানে এখানে কোনো কিছু দেখলে বাস্তব জীবনেই তো যারা পেজ করে না, ফেসবুক করে না, তারাই তো মানুষের বদনজর কুনজর থেকে রক্ষা পায় না। আর যারা ফেসবুক পেজ করে তারা যে কি পরিমাণ বদনজর আর কুনজরের শিকার হয় তা আসলে বলার অপেক্ষা রাখে না। আমার লাইফে আমি একটা ভালো খবর শুধু এই মানে ফেসবুক পেজে বা ফেসবুকে ইউটিউবে রিভিল করছিলাম, আমার মতো একটা ছোট্ট মানে যার মনিটাইজেশন হয়েছে পেজে মাত্র 2 মাস হলো, আর ইউটিউবটা হয়তো বছর খানেক হলো। তাই আমার মনে হয় যে আমার নজর লেগে যে আমার সেই জিনিসটা নষ্ট হয়ে গেছে। আমাদের হয়তো কেউ চেনেই না, আমাদের পেজে মাত্র আছে মনে হয় 11-12 হাজার মানে লোক, আর ভিউ হয়তো হয় লাখ খানেকের বেশি বা এরকম। তো যাই হোক, তাই এই অবস্থা। ওরা তো কত বড় সেলিব্রিটি, ওদের পেজ, রাদের পেজ, ফারহানা বিথির পেজ তো অনেক বড় পেজ, অনেক অনেক বড় পেজ, ওদের তো অনেক শত্রু থাকবেই, অনেক সমালোচনা আলোচনা থাকবে, ওদের কুনজর বদনজর আরও বেশি লাগবে, স্বাভাবিক। কিছুদিন আগে মালদ্বীপ গেল, আমিও তো সুন্দর ভালো দৃষ্টিতে তাকায় বললাম যে আরে ভাগ্যটা কত ভালো, কি সুন্দর করে কন্টেন্ট ক্রিয়েট করতেছে। আবার মালদ্বীপ যেয়ে তো আর মাগনা বাগনা তাদেরকে মালদ্বীপ নিয়ে যায় নাই, তাই না? তাদের তো পকেটের টাকা খরচ করেই তাদের যেতে হয়েছে এরকম। তা আসলে কার নজর কখন লেগে যায় কেউ বলতে পারে না। কাজে আলোচনা সমালোচনা করাটা এই ফেসবুক দেখে, পেজ দেখে এটা করাটা আসলে খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। এরকমই আমারই এটা করা দেখে কতজন কত কথা বলে, কত ঠোঁট মানে বাঁকা করে, আবার কেন করি সেটা বলে এরকম। তো যাই হোক, মানে বিথির কথাগুলো শুনে খুব খারাপ লাগতেছিল, মেয়েটার কথা শুনে মনটা খুব ভার ভার করে। ও যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, বাংলাদেশের এমন কোনো মেয়ে নাই যে তার লাইফে বা তার বিবাহিত জীবনে এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে কখনো যায়নি। হয়তো এক একজনের যাওয়ার রাস্তাটা এক এক রকম, এক একজনের যা চলার ধরনটা এক এক রকম, এর জন্য হয়তো কারোটা সামনে আসে, কারোটা আসে না। তো যাই হোক, সব কিছু নেগেটিভলি না নিয়ে, সব কিছু আঘাত দিয়ে না নিয়ে, সব কিছুতে খুঁটিয়ে খুঁটিয়ে বা খোঁটা না দিয়ে মানে সুন্দরভাবে সেটাকে বিশ্লেষণ করলে আমার মনে হয় ভালো হয়। সেক্ষেত্রে ফেসবুক পেজ হোক বা ইউটিউব হোক, সেটা অনেক সুন্দর থাকে বা পরিচ্ছন্ন থাকে আমার মনে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।